দুই হাজার পঁচিশের নতুন কিছু থ্রি পিস চলে আসছে, আজকে আমরা দেখার চেষ্টা করবো। ঈদ তো সামনে, এই জন্য যারা পাইকারি ব্যবসায়ীরা আছেন, ঈদকে কেন্দ্র করে যারা থ্রি পিস নিতে চাচ্ছেন, চাঁদনি চকে আসতেই হবে নাকি?
আসতে হবে। জি
কারণ এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন উপরে নিচে ডানে বামে, আর এই পাশে কাস্টমারের ভরপুর আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। ভাই কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন ভাই ঈদ উপলক্ষে?
আজকে ভাই সব হচ্ছে ইন্ডিয়ান দিল্লি কালেকশন দেখাবো, দিল্লি অর্গানজা প্রত্যেকটা কালেকশনই দেখাবো। এই যে দেখেন গঙ্গা কিয়ানা, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে মিনি। আর দিল্লি কিন্তু প্রত্যেকটাতে ক্যাটালগ দেওয়া থাকে না, কিছু কিছু অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাটালগ আমরা দেখতে পাচ্ছি, মানে পিকচারে যেই পিকচার যেটাই আছে সেটাই হবে থ্রি পিস, আর বানানোর পরে এরকম হবে।
জি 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 এই যে দেখেন, এটা কিন্তু একটা সেট, চারটা কালার।
আচ্ছা খুলুন তো ভাই কয়েকটা দেখি আমরা। আচ্ছা চারটা না, আমরা চারটা পরে দেখছি, আগে একটা ওপেন করি আমরা দেখি।
তো জি
যারা বিশেষ করে হোলসেল ব্যবসায়ীরা আছেন, আপনারা থ্রি পিস নিতে যাচ্ছেন, আমি থ্রি পিসের রাজ্যে চলে আসছি।
জি ভাইজান, এই যে দেখেন চলে আসছে।
আর ঈদ উপলক্ষে হিউজ পরিমাণে ইন্ডিয়া,
আর কষ্ট করে ভাই ইন্ডিয়া যেতে হবে না, সরাসরি এক্সটেক্স লেডিতে আসলে হবে। আর কষ্ট করে ইন্ডিয়া যেতে হবে না, ইন্ডিয়ান যত ধরনের কালেকশন আছে, দিল্লি যত ধরনের কালেকশন আছে আপনার ইন্ডিয়ান জর্জেট, জি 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 নিউ মার্কেটে আছে, আমাদের বাংলাদেশ ঢাকা নিউ মার্কেটে আছে।
ভাই ইন্ডিয়ান তো ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়া যেতে হবে না, এখন নিউ মার্কেটে আছে। আচ্ছা আচ্ছা দেখেন ভাই এগুলো উঠবো আবার।
না না ভাইজান, এগুলো তো ভাই এই যে দেখেন ডলার দিয়ে দেখা দিচ্ছি, প্রত্যেকটা একটা স্টোনও উঠবে না ভাই।
আচ্ছা আমরা দেখি ওনাটা দেখি,
জি প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে। আর এই যে উন্নাটা দেখেন মাশাআল্লাহ, উন্নাটা কিন্তু খুবই সুন্দর একটা উন্না, উন্না কাটর করা থাকবে দুই পাশে একদম সুন্দর জিরো সিকোয়েন্সে কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা আছে না
জি করছুতার কাজও করা থাকবে। এটা কিন্তু পিওর একদম উন্না। এই দেখেন উন্নাটা একদম বিশাল পাঁচ হাত নামাজি উন্না হবে। তো এটার মধ্যে জি এটার মধ্যে চারটা কালার হবে ভাইজান।
ভাই, আমি কালার গুলো দেখতে চাচ্ছিলাম,
এ হচ্ছে চারটা কালার, এই একটা সেট, চারটা কালার একটা সেট, এই চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
নিলে চারটে নিতে হইব।
জি প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিতে হবে। ওই যে অনেকে ভিডিওতে বলবে যে ভাইজান দুই পিস দেওয়া যাবে, এক পিস দেওয়া যাবে, এভাবে হবে না, আমাদের প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন আছে ভাই ঈদ উপলক্ষে?
জি এই একটা কালেকশন গেল। এখন যা দেখাবো সব দিল্লি, দিল্লি যত ধরনের কালেকশন, এই যে দেখেন দিল্লি রাংপাসান গুলজার গুলবাহার, এই একটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, আপনাদের পছন্দের একটা কালার খুলবো।
আচ্ছা দিল্লি বুটিক্স নিয়ে কথা বলবো না? আচ্ছা ওয়াও কত সুন্দর ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন ভাই, পুরো অল ওভার কিন্তু কারচুপি কাজ করা আছে গলার মধ্যে, যে দেখতেই পারতেছেন পুরো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরো অল ওভার কাজ করা। প্যানেলেও কিন্তু সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে, হাতাতেও কাজ করা।
কাজ করা আছে না, এটা মনে হয় হাতা না?
জি
আচ্ছা আচ্ছা খুবই গর্জিয়াস, এটা নতুন আসছে, গতবার ভাই ভিডিও আমি পাইনি এটা ভিডিওতে।
জি একদম নতুন কালেকশন। জি এগুলো ঈদ কালেকশন।
এটা ওড়নাটা ও মাই গড ভিউয়ার্স দেখেন কত সুন্দর
এই যে দেখেন পুরো অল ওভার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
ভাই, এগুলো তো কালার উঠা তো কোনো চান্সই নাই নাকি?
না না কোনো অপশন নেই ভাই, রং কস কালার যদি এগুলো উঠে সাথে সাথে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে করে দিব।
বানানোর পরে এক্সচেঞ্জ করবেন আর কালারগুলো
জি বানানোর পরও এক্সচেঞ্জ করব, কিন্তু বানানোর আগে ওয়াশ করবে, ওয়াশ করার পর যদি দেখে রং কস কালার উঠছে তাহলে নিয়ে আসবে, আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
কত ফেসিলিটি। ওকে তো কালারগুলো দেখি আমরা ভাই কি কি আছে।
এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা এর মধ্যে চারটা কালার আছে না?
জি তারপর দেখাবো এই আরেকটা কালেকশন।
জি ভাই ওকে,
এই যে দেখেন একদম নতুন কালেকশন আসছে, এটা কিছুদিন আগে ঢুকছে।
তিনটা এক সেট।
জি তিন পিসে এটা একটা সেট, তিনটা তিন কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা
দেখেন কালারটা, এই ডিজাইনগুলো না খুলে দেখলে আর কি বুঝতে পারবেন না যে, আর আমাদের সরাসরি সবটাতে না আসলেও বুঝতে পারবেন না যে কালেকশনগুলো কোন ধরনের। এই যে দেখেন ভাই, পুরা বডিটা কিন্তু সুন্দর একদম চলন্ত ডায়মন্ডের কাজ করা আছে।
আচ্ছা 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 বন্ধুরা দেখেন,
দেখেন মনে হচ্ছে যে পুরো ডায়মন্ড দিয়ে কাজটা করা।
আসলে অনেক সুন্দর, নিচেও কাজ করা আছে না?
জি, একদম প্যানেলও সুন্দর কাজ করা হবে, হাতাতেও সুন্দর একটা কাজ আছে।
আচ্ছা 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 ওকে
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ আরো খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
কি সুন্দর একটা ডিজাইন। জি, এটা হচ্ছে ওড়নাটা পুরো জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস আরি কাজ আছে। এটারও কিন্তু এটার মধ্যে হচ্ছে কালার তিনটা ভাই, এই যে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এর মধ্যে কালার কয়টা ভাই? তিনটে এক সেট।
জি, তিনটা এক সেট, এই সেটটা ধরে নিতে হবে, আর এই সেটটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা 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 ওকে ওকে।
তো ইন্ডিয়ান যত ধরনের কালেকশন চান, এই যে ইন্ডিয়ান এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর। এগুলো সব দিল্লি, ইন্ডিয়ান দিল্লি, আর কষ্ট করে যেতে হবে না ইন্ডিয়ায়, সরাসরি চলে আসতে পারে আমাদের চাঁদনি চকের চারতলায় আটাত্তর উনআশি নাম্বার দোকানে, সব ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন পাবে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, আনকমন, ইউনিক একেবারে।
জি, পুরো একটা নেকলেস কাজ করা আছে গলায়, আর নেকলেসের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এটা হাতা না? এটা হাতার সাইজ।
জি, এটা হাতা।
আচ্ছা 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 আচ্ছা, ওনাটা দেখেন।
আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা ভাইজান,
জি ভাই, ওকে,
পুরো একদম অল ওভার কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা, প্লাস আরি কাজ করাও আছে। এই একটা ডিজাইন গুলো, এটার মধ্যে কিন্তু চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। এই যে চারটা কালার ভাইজান, জি, এই চারটা কালার নিয়েই ব্যবসা শুরু করতে পারবে।
চারটা কালার না? ওকে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটাও দিল্লি অর্গানজা বলে এটাকে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটাতেও ডায়মন্ড কাজ করা হবে পুরা।
আচ্ছা, এটা ডায়মন্ড কাজ করা আছে না?
হ্যাঁ, এই যে দেখেন পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরো অল ওভার কাজ করা।
দেখেন এখানে কাজ আছে।
এই হচ্ছে ওড়নাটা।
এটা হাতার সাইজ না?
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস একের ভিতরে চার।
আচ্ছা, এটা ওড়নাটা
কারণ এই যে দেখছেন আমার পাশে কিন্তু হইচই হচ্ছে ভাই, আমার পাশে কিন্তু কাস্টমার, আপনি দেখতে পারতেছেন। তো আমাদের এই সপ্তাহে আসলে আর কি বুঝতে পারবে যে কত ধরনের কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নেই। এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখেন দিল্লি, খুবই সুন্দর একটা লাক্স একটা কালার, আপুদের ক্রাশ কালার, খুলে দেখাবো। এই যে দেখেন ভাই কি সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার কিন্তু ব্ল্যাক এর মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটা ওড়নাটাও খুব সুন্দর দেখেন, এই ওড়নাটা দেখেন বিশাল ওড়না ভাই।
নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না, আর কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা ওকে। কালার করা ভাই?
এটার মধ্যে কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে। এই যে।
জি, ছয়টা কালার, এরকম ছয়টা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।